সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনাদের সবাইকে স্বাগতম নতুন আরও একটি ভিডিওতে। আজকে আমি দেখাবো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জেলা প্রশাসকের কার্যালয় রংপুর, এখানে একটা সার্কুলার দিয়েছে। তো আমরা সার্কুলারটা দেখি এবং আবেদন প্রক্রিয়া কিভাবে আবেদন করতে হবে, কিভাবে আবেদন করার পর টাকা পেমেন্ট করতে হবে, বিস্তারিত সব কিছু এই ভিডিওতে দেখানো হবে। চলো আমরা নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখি এবং পড়ি। এখানে বলছে নিয়োগ বিজ্ঞপ্তি জনপ্রশাসন মন্ত্রণালয়ের উদ্ভূত কর্মচারী শাখায় দশই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখের এত সড়ক নগের ছাড়পত্র প্রশাসন ও উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার বিশ সংশোধিত দুই হাজার চব্বিশ এর আলোকে জেলা প্রশাসক নিম্নলিখিত শর্তে জনপ্রশাসন মন্ত্রণালয়ের চাকরির আবেদনের মডেল ফর্মে এই যে ওয়েবসাইটে গিয়ে আমাদের আবেদন করতে হবে। এখানে দেওয়া আছে পদসংখ্যা কোনটা, এটা হলো পদের নাম হলো অফিস সহায়ক, এখানে পদসংখ্যা হলো তিনজন এবং এর বেতন স্কেল হলো আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, বিশ গ্রেডের বেতন। আবেদন করার যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, মানে এসএসসি পাস হলেই এটাতে আবেদন করা যাবে। তো এখানে পদ অনেকগুলো দেওয়া আছে। এখানে দেওয়া আছে তিনটা পদ, নিরাপত্তা প্রহরী, পরিচ্ছন্নতা কর্মী, সবগুলো একই গ্রেডের এবং এটা অষ্টম শ্রেণী পাস লাগবে, এটা এসএসসি পাস লাগবে। এখানে বলছে Rangpur circuit house, Rangpur circuit হাউসের জন্য এই যে পদের লোকগুলো নেওয়া হবে। এক হলো বেয়ার, বাবুর্চি, সহকারী বাবুর্চি, পরিচ্ছন্নতা কর্মী এবং মালি, এগুলো সবগুলোই বিশ গ্রেডের। এখন এখানে শর্তাবলী বলছে প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক ও রংপুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। দুই নম্বর শর্ত বলছে একজন প্রার্থী একটির বেশি পদে আবেদন করতে পারবেন না, তাহলে একজন একটি পদে আবেদন করতে পারবেন। তিন নম্বর শর্ত বলছে নিয়োগ সংক্রান্ত কোনো তথ্য জেলা প্রশাসক কার্যালয় রংপুরের ওয়েবসাইটে এই যে W W dot Rangpur dot gov dot B D জেলা প্রশাসক বা রংপুর জেলা সকল উপজেলা নির্বাহী অফিস অফিসের কার্যালয় এবং উপজেলা ভূমি অফিসের নোটিশ বোর্ডে পাওয়া যাবে। চার নম্বর বলছে নির্ধারিত আবেদন ফর্মে নির্দেশনা অনুযায়ী প্রয়োজনীয় তথ্য প্রদান করতে হবে। এখানে বলছে অনলাইনে আবেদন অনলাইনে আবেদনপত্র পূরণের সংক্রান্ত নিয়মাবলী। তাহলে এই সাইটে আমাদের আবেদন করতে হবে এবং আবেদন করা যাবে সাত তারিখ সাত মাস দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে ছয় তারিখ আট মাস দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটার মধ্যে আমাদের আবেদন করে বাহাত্তর ঘন্টার মধ্যে আমাদের আবেদনের ফি জমা দিতে হবে। এখানে বলছে আমরা যে আবেদন করব তার ছবির সাইজ এবং আমাদের স্বাক্ষরের সাইজ কত হতে হবে। এই যে তিনশো ইন্টু আশি, এটা হতে হবে আমাদের সিগনেচারের সাইজ এবং ছবির সাইজ হতে হবে তিনশো ইন্টু তিনশো পিক্সেল। ঠিক আছে, এখানে এই যে পেমেন্ট সংক্রান্ত কিভাবে পেমেন্ট করতে হবে এটা এখানে এই যে বিস্তারিত দিয়ে দিয়েছে। তো চলো আমরা এখন আমাদের আবেদন শুরু করি, কিভাবে আবেদন করব। তো আমরা সর্বপ্রথম আমাদের যে এই যে ওয়েবসাইটটি আছে, আমরা এটা এই ওয়েবসাইটে আমরা ঢুকবো। ঢুকলে আমরা এই যেরকম একটা পাবো। তো তারপরে আমরা এখানে অ্যাপ্লিকেশন ফর্ম এখানে ক্লিক করব। এরপরে আমি যে পদে আবেদন করতে ইচ্ছুক সে পদে ক্লিক করে নেক্সটে যাব। এখন এখানে বলছে প্রিমিয়াম অল জব অ্যাকাউন্ট আছে কিনা বা আমি প্রিমিয়াম মেম্বার কিনা অল জব অ্যাকাউন্টের। তা আমি যদি প্রিমিয়াম মেম্বার হয়ে থাকি তাহলে এখানে আমি ইয়েস দেব, আর যদি প্রিমিয়াম না হয়ে থাকি তো নো দেব। তো আমি যেহেতু অল জব অ্যাকাউন্ট নাই আমার, সেক্ষেত্রে আমি নো দিলাম। এরপরে নেক্সট দেব। এখন এই যে আমার একটা ফর্ম দিয়েছে, এই ফর্মটা আমার এখন পূরণ করতে হবে। তো চলো সবাই সুন্দরভাবে এবং না কেটে সুন্দরভাবে ভিডিওটা দেখো, তাহলে বিস্তারিত বুঝতে পারবে কিভাবে এই ফর্মটা পূরণ করতে হবে। প্রথমে বলছে অ্যাপ্লিকেশন নাম, তো এখানে আমার অ্যাপ্লিকেশন নাম দিয়ে দেব। আবেদনকারীর নাম বাংলায়, ফাদার্স নাম দিতে হবে, তোমার বাবার নাম, পিতার নাম বাংলায়, এরপরে মাদার্স নাম দিতে হবে, এরপরে মাদার্স নাম দিতে হবে বাংলায়, এরপরে জন্ম তারিখ, আপনার যেটা জন্ম তারিখ আপনার এনআইডি কার্ডে বা আপনার বার্থ সার্টিফিকেটে দেখবেন, দেখে আপনার যেটা জন্ম তারিখ সেটা দিয়ে দিবেন। এরপরে রিলিজিয়ন, আপনার ধর্ম, আপনি যে ধর্মের সেটা সিলেক্ট করে দিবেন। আপনি জেন্ডার, আপনি ছেলে না মেয়ে, ছেলে হলে মেল এবং মেয়ে হলে ফিমেল। ন্যাশনাল আইডি, আপনার ন্যাশনাল আইডি নাম্বারটা এখানে দিয়ে দিবেন। বার্থ রেজিস্ট্রেশন নাম্বার, যেহেতু একটা দিয়েছি এটা না দিলেও চলবে। আপনার যদি পাসপোর্ট থাকে তাহলে পাসপোর্ট নাম্বার দিয়ে দেবেন, না থাকলে নো দিবেন। আপনি যদি বিবাহিত হন তাহলে ম্যারিড, যদি সিঙ্গেল হন, যদি অবিবাহিত হন তাহলে সিঙ্গেল দিবে দিতে হবে। আপনার মোবাইল নাম্বার, এখানে একটা বিষয় মাথায় রাখতে হবে, এখানে আপনার মোবাইল নাম্বারটা দিতে হবে, কোনো ক্রমেই ভুল করা যাবে না, কারণ আপনার পরীক্ষার স্থান, তারিখ এই মোবাইল নাম্বারের মাধ্যমেই এস এম এস এর মাধ্যমে আসবে, ঠিক আছে? তো সেক্ষেত্রে মোবাইল নাম্বারটা খুব গুরুত্ব সহকারে দিতে হবে। আবারও কনফার্ম মোবাইল নাম্বার, এরপরে আপনার ইমেল যদি থাকে ইমেল দিয়ে দিবেন। এরপরে আপনার কোনো কোটা আছে কি না, যদি কোটা থাকে তাহলে এখানে সিলেক্ট করে দিবেন, আর না থাকলে not applicable. এরপরে ডিপার্টমেন্টাল স্ট্যাটাস, আপনার পরিবারে কোনো সরকারি কর্মকর্তা আছে কিনা, যদি থাকে তাহলে সিলেক্ট করে দিবেন, না থাকলে not applicable. তো এরপরে আসি যে প্রেজেন্ট অ্যাড্রেস, বর্তমান ঠিকানা এবং পার্মানেন্ট অ্যাড্রেস, কেয়ার অফ, এখানে কেয়ার অফে দিতে হবে আপনার বাবার নাম। এরপরে আপনার ভিলেজ, রোড, হাউস নাম্বার দিয়ে দিবেন। আপনার ডিস্ট্রিক্ট, আপনি কোন বিভাগে আছেন বা আপনার কোন আপনার কোন বিভাগ, এটা আপনার এনআইডি কার্ডের পিছনেই লেখা আছে, আপনি সেখান থেকে দেখে বসাই দিবেন আপনার বিভাগ কোনটি। আমি আমার বিভাগ দিয়ে দিচ্ছি। এরপরে আপনার উপজেলা, আপনার উপজেলা সিলেক্ট করে দিবেন। এরপরে পোস্ট অফিস, আপনার পোস্ট অফিস দিয়ে দিবেন। এরপরে পোস্ট কোড, আপনার এনআইডি কার্ডের পিছনে দেখবেন পোস্ট কোড দেওয়া আছে, সেটা দিয়ে দিবেন। এখন এখানে গুরুত্বপূর্ণ একটি কথা, সেটা হলো আপনার বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা যদি একই হয় সেক্ষেত্রে এই যে এখানে টিক চিহ্ন দিয়ে দিবেন, তাহলে আপনার আবার লিখতে হবে না, অটো এখানে সব চলে আসবে। এরপরে এসএসসি ইকুইভ্যালেন্ট লেভেল, এখানে আপনার যোগ্যতা দিয়ে দিতে দিতে হবে। এক্সামিনেশন, এসএসসি রোল নাম্বার এখানে দিতে হবে। এরপরে গ্রুপ সাবজেক্ট, আপনি কোন বিভাগে কোন বিভাগ থেকে এসএসসি দিয়েছেন, সায়েন্স, কমার্স, আর্টস, যেই বিভাগ থেকেই দেন এখানে সেটা দিতে হবে। এরপরে বোর্ড, আপনি কোন বোর্ডের আন্ডারে এসএসসি এক্সাম দিয়েছেন সেই বোর্ড সিলেক্ট করে দিতে হবে। এরপরে রেজাল্ট, এসএসসি পরীক্ষায় আপনি কী রেজাল্ট অর্জন করেছেন সেই রেজাল্ট দিতে হবে এখানে। এরপরে প্যাসেসিং ইয়ার, কত সালে এসএসসি এক্সাম পাশ করেছেন সেটা দিতে হবে। এরপরে বলছে if applicable, আপনার যদি আরও কোনো যোগ্যতা থাকে সেক্ষেত্রে আপনি এখানে টিক চিহ্ন দিয়ে এখানে আপনি এটা ফিল আপ করে দিতে পারবেন। তো আমার এখানে এসএসসি পর্যন্তই যোগ্যতা দিলে হবে, সেক্ষেত্রে আমি আর যোগ্যতা এখানে দিব না। তো এরপরে সরাসরি নিচে আসবেন, আসার পরে এখানে এই যে কিউআর কোড দেখতে পারবেন, এখন কিউআর কোডটা এখানে লিখে দেব আমরা ওয়াই। তো এখানকার কিউআর কোডটা দেওয়ার পরে এই যে এখানে টিক চিহ্ন দিতে হবে, টিক চিহ্ন দিয়ে আমরা সাবমিট করে দেব। তো সাবমিট করে দেওয়ার পর আমাদের এখানে সব তথ্যগুলো এখানে দেখা যাবে। আমাদের নেম অফ পোস্ট, কোন পোস্টে আবেদন করলাম সেই পোস্টের নাম, আমার সব ডিটেলস এখানে দেখা যাবে। তো আমরা ভালোভাবে চেক করে নেব, যদি সব কিছু ঠিকঠাক থাকে, ঠিকানা সব কিছু এবং এডুকেশনাল ইনফো যদি সব কিছু ঠিক থাকে, তাহলে আমরা এখানে ছবি এবং সিগনেচার আপলোড করব। এখানে একটা এনবি দিছে নোটিশ, সেটা হলো যে ছবির সাইজ হতে হবে তিনশো ইন্টু তিনশো পিক্সেল এবং দৈর্ঘ্য প্রস্থ তিনশো ইন্টু তিনশো জেপিজি ফরম্যাট এবং অবশ্যই একশো কেবি হইতে হবে ছবির সাইজ, এবং সিগনেচার তিনশো ইন্টু আশি দৈর্ঘ্য প্রস্থ এবং জেপিজি ফরম্যাট এবং অবশ্যই এর সাইজ হতে হবে ষাট কেবি, এর বেশি হওয়া যাবে না। তো আমরা এখন এখানে ছবি এবং সিগনেচার আপলোড দিয়ে দিই। ছবি দিয়ে দিলাম, এখন সিগনেচারটা দিয়ে দেব, সিগনেচারও দিয়ে দিলাম। তো সব কিছু দেওয়া হয়ে গেলে এখানে নিচে এই যে এখানে টিকমার্ক দিতে হবে, দিয়ে আমরা সাবমিট করে দিলে আমাদের আবেদন কমপ্লিট। তো আমরা সাবমিট দিয়ে দিই, যেহেতু আমাদের উপরে সব কিছু ঠিক আছে, তো আমরা সাবমিট করে দিই। এই তো আবেদন সাবমিট হয়ে গেছে। তো এখন আমরা পেমেন্ট করতে হবে বাহাত্তর ঘন্টার মধ্যে। এই যে এখানে আমাদের ইউজার আইডি দেওয়া আছে, এখানে বলছে যে বিশ তারিখের মধ্যে আমার পেমেন্টটা করে দিতে হবে, তার মানে আবেদনের বাহাত্তর ঘন্টার মধ্যে পেমেন্ট করে দিতে হবে। এই যে পেমেন্ট সংক্রান্ত এখানে বলছে কিভাবে পেমেন্ট করতে হবে, এস এম এস কীভাবে পাঠাইতে হবে, এখানে এই যে বিস্তারিত দেয়া আছে। তো তোমরা যদি পেমেন্ট করতে কোনো সমস্যা হয় বা পেমেন্ট করতে না পারো, সেক্ষেত্রে আমাকে জানাবে, আমি পেমেন্টের একটা ভিডিও ভিডিও দিয়ে দেব কিভাবে পেমেন্ট করতে হবে টেলিটক সিমের মাধ্যমে আমি বিস্তারিত দিয়ে দেব। তো আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিও দেখার সবাইকে আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।